হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের নিয়ে আসলাম আবারও আমার করলার প্রজেক্টে। আমার এই করলার বয়স হচ্ছে প্রায় একশো সত্তর থেকে একশো আশি দিনের মধ্যে আমার করলার বয়স চলে গেছে। আপনারা দেখেন যে আমার অধিকাংশ করলার পাতা কিন্তু লালচে কালার ধারণ করেছে, কারণ গাছের বয়স হয়ে গেছে। এই মাসে থেকে আর হয়তো বা দুই তিনটি আমি হারভেস্ট করতে পারবো। দুই তিনটি হারভেস্ট করার পরে কিন্তু গাছটি অটোমেটিক নষ্ট হয়ে যাবে। আপনারা দেখেন যে অলরেডি পাতার কালার কিন্তু লালচে কালার বা হলুদ কালার ধারণ করেছে। আপনারা দেখেন যে এটা এগুলো কিন্তু বয়স্ক পাতা, বয়স্ক পাতার পরেও কিন্তু অনেক জ্বালা পাতা রয়েছে যেগুলো আপনার লালচে কালার ধারণ করেছে, কারণ গাছের বয়সের সাথে কিন্তু পাতার একটা সম্পর্ক রয়েছে। আপনারা দেখেন যে গাছের শাখা প্রশাখা যে সুন্দর রয়েছে, কিন্তু শাখা প্রশাখার তুলনামূলক ফল কম রয়েছে। আপনারা দেখেন যে আমার শাখা প্রশাখায় ফল রয়েছে, কিন্তু আমি এই ফলটা যদি নিতে যাই তাহলে আমাকে কমপক্ষে আরও একটি মাস এই মাচাটা রাখতে হবে, কারণ আমার যেহেতু আমি চারা তৈরি করতেছি, এই মাচায় আমি আর একটি ফল দেওয়ার চিন্তাভাবনা করতেছি, চারা রোপণ করার চিন্তাভাবনা করতেছি। আপনারা জানেন যে আমি যদি এই মাচায় যদি আর একটি চারা রোপণ করি তাহলে আমার এক খরচে দুটি ফল আমি হারভেস্ট করতে পারবো বা দুটি চাষ ফসল চাষ করতে পারবো। চাষ করলে দেখা যাবে যে আমার এক খরচে আমি দুইবার লাভবান হতে পারবো। কারণ আপনারা দেখেন যে আমার গাছের কন্ডিশন তেমন ভালো না, গাছের মনে করেন কন্ডিশন যাওয়া যাওয়া ভাব, প্রতিটি শাখা প্রশাখার মধ্যে তেমন এখন আর করলা দেখা যাচ্ছে না, কারণ যেহেতু গাছের বয়স প্রায় একশো সত্তর থেকে একশো আশি দিনের মধ্যে চলতেছে। কারণ আমি এখান থেকে অলরেডি প্রায় দশম বারের মতো ফল হারভেস্ট করেছি। এখান থেকে আমি অনেক করলা হারভেস্ট করেছি। আপনাদের মাঝে আমি অবশ্যই শেয়ার করব যে কত টাকার আমি এখান থেকে করলা বিক্রি করলাম এবং কত কেজি আমি করলা এখান থেকে হারভেস্ট করলাম, আপনাদের মাঝে অবশ্যই আমি তুলে ধরবো। আপনারা দেখেন যে আমার গাছের অবস্থা অলরেডি খারাপের দিকে চলে যাচ্ছে। এই অবস্থা কোনোভাবে ফেরানো যাবে না, কারণ গাছের বয়স হচ্ছে অনেকদিন। আপনারা যদি দেখেন যে শাখা প্রশাখাগুলো তথা ডোকা, যে এই ডোকাগুলো রয়েছে, ডোকাগুলো চিকন আকার ধারণ করতেছে, কারণ গাছের বয়স বেশি হয়ে গেছে। গাছে এখন অনেক ছত্রাক আক্রমণ করতে পারে, পোকামাকড় আক্রমণ করতে পারে, কারণ গাছ যেহেতু গাছের বয়স যেহেতু বেশি হয়ে গেছে, পাতার ঘন হয়ে গেছে, পাতা লালচে কালার ধারণ করতেছে। আপনারা দেখেন যে আমার প্রতিটি গাছের কিন্তু অবস্থা খুবই খারাপ, নিচে যেরকম ফল রয়েছে। আপনারা জানেন যে আমাদের এখানে টানা সাত আট দিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি যদি আপনাদের নিচে নিয়ে যাই যে যারা করলা চাষ করেছেন বা রোপণ করছেন তাদের ম্যাক্সিমামই কিন্তু মাছি পোকা নষ্ট করতেছে। আপনারা দেখেন যে মাছি পোকা কীভাবে আমার ফলগুলো নষ্ট করেছে, যেদিকে তাকাবেন শুধু লালচে কালার বা হলুদ কালার ধারণ করেছে। আপনারা দেখেন এটা হচ্ছে আমার জমিতে স্প্রে না করার কারণে, যেহেতু সাত টানা সাত দিন থেকে প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আমি যেহেতু আমার করলার প্রজেক্টে স্প্রে করতে পারি নাই, সেজন্য আমার করলার এই মাছি পোকা আক্রমণ করেছে। আপনারা জানেন যে আপনাদের করলার প্রজেক্ট বা যে কোনো প্রজেক্ট যদি আপনারা নিয়মিত বা শিডিউল স্প্রে না করেন তাহলে দেখবেন যে আপনার প্রজেক্টের যে কোনো পোকামাকড় বা যে কোনো ছত্রাকের আক্রমণ হতে পারে। আমার এ পর্যন্ত আমার সবজিতে কোনো ছত্রাক আক্রমণ করতে পারেনি, যেহেতু আমি শিডিউল স্প্রে করেছি। আর এই জমি থেকে আমি কত কেজি করলা হারভেস্ট করেছি এবং আমি কত টাকা বিক্রি করেছি, ইনশাল্লাহ আমি কয়েকদিনের মধ্যে আপনাদের মাঝে আমি ভিডিও শেয়ার করব। কারণ আপনারা জানেন যে আমার এটা হচ্ছে লাল তীরের টিয়া। আমার যে এই এই করলাগুলো আমি যদি নামাই দিই, এখনও প্রচুর করলা রয়েছে, কারণ আমি সময় স্বল্পতার জন্য আমি করলাগুলো নামাই দিতে পারতেছি না। আপনারা দেখেন যে এখানে কতগুলো করলা আমি নামাই দিচ্ছি, আর আপনারা যদি করলা নামায় না দেন তাহলে কি হবে, এই এইরকম বাঁকা হয়ে যাবে। আপনারা দেখেন এই করলাটা আর চলবে না, বাঁকা হয়ে গেছে, কারণ এই করলাটা সময় মতো নামাই না দেওয়ার কারণে করলাটা বাঁকা হয়ে গেছে। আপনারা যারা করলা চাষি তারা অবশ্যই আপনাদের করলার কি অবস্থা, আর যেখানে টানা সাত আট দিন থেকে বৃষ্টি হচ্ছে সে তখন সেখানকার কি অবস্থা আশা করি কমেন্ট বক্সে জানাই যাবেন। আর আপনারা যেখানে বৃষ্টি হচ্ছে সেখানে যদি আবহাওয়া ভালো থাকে বা রোদ ওঠে তাহলে অবশ্যই আপনারা ছত্রাকনাশকের সাথে সাথে অবশ্যই মাছি পোকার যে ওষুধগুলো রয়েছে আমি ভিডিওতে যা তুলে ধরেছি তা আপনারা যদি স্প্রে করতে পারেন তাহলে আশা করা যায় যে আপনার ফসলের মধ্যে মাছি পোকা আক্রমণ করবে না। এবং আপনার টানা সাত আট দিন বৃষ্টি হওয়ার পরে জানেন যে যে কোনো পোকা বা কীটনাশক আপনাকে দিতে হবে, পোকা মারার জন্য আপনাকে কীটনাশক দিতে হবে। কারণ আপনারা জানেন যে এর মধ্যে কোনো বিষ নাই, এর মধ্যে কোনো পয়জন নাই, কারণ এর মধ্যে এখন পোকাগুলো বসবে আর ধুমসে খাবে। আর এই ফলগুলো যে রয়েছে এই ফলগুলো কিন্তু যে পোকাগুলো রয়েছে এইভাবে এইভাবে যায়, ওই পোকাটা কিন্তু এর মধ্যে বসে এটা সম্পূর্ণ খেয়ে ফেলবে। তাই অবশ্যই আপনার পোকার হাত থেকে বাঁচার জন্য আপনাকে বৃষ্টির পরে অবশ্যই কীটনাশক আপনার প্রজেক্টে বা আপনার জমিতে স্প্রে করতে হবে। স্প্রে করলে আপনার গাছ প্লাস ফল দুটোই সেফ থাকবে। অনেক পোকার অনেক রকম পোকার হাত থেকে আপনার করলার প্রজেক্ট বা শশার প্রজেক্ট বা আপনার চিচিঙ্গার প্রজেক্ট সবই রক্ষা পাবে। আর যেহেতু একশো সত্তর থেকে একশো আশি দিনের মতো বয়স হচ্ছে আমার এই করলার প্রজেক্টের, সেহেতু আমি এখান থেকে আর আশানুরূপ ফল পাবো না, কারণ আমি পর্যাপ্ত পরিমাণে ফল আমি পেয়েছি। আল্লাহ দিলে আমি প্রচুর ফল এখান থেকে হারভেস্ট করেছি। আমি আপনাদের বলি, এটা হচ্ছে লাল তীরের টিয়া, এটা হচ্ছে লম্বা জাত। আমরা প্রতি বছর আমাদের এখানে লাল তীরের টিয়া করলাটা চাষ করে থাকি, কারণ লাল তীরের টিয়া ফলে করলার ফলন ভালো, করলার সাইজ ভালো, করলার গেট আপ ভালো, আর গাছে তেমন ভাইরাস বা ছত্রাকের আক্রমণ হয় না। আপনারা দেখেন এখনও আমার কিন্তু যে শাখা প্রশাখাগুলো রয়েছে অনেক সুন্দর রয়েছে। আমি যদি এখান থেকে আর দুই তিনবার ফল নেওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমি এখান থেকে দুই তিনবার ফল হারভেস্ট করবো ইনশাল্লাহ। তারপরে আমি এই জমিতে পুনরায় কিন্তু আমি আবার অন্য একটা চাষ করব, তারপরে আমি এই জমিতে কপি রোপণ করবো ইনশাল্লাহ। আপনাদের যদি আমি আবারও নিচে নিয়ে যাই, আমার নিচে কী অবস্থা, কী পরিমাণ করলা এখন ঝুলতেছে, আপনারা দেখেন যে আমার নিচে যা করলা ঝুলতেছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই করলাগুলো বড় হলে অনেক করলা হবে। আর মাছি পোকা আমার কিন্তু অনেক নষ্ট করেছে। আপনাদের আমি পূর্বে বলেছি যে টানা সাত আট দিন বৃষ্টি থাকার কারণে আমি স্প্রে করতে পারি না। আমি কেন, আমাদের এইদিকে যারা করলা চাষি বা যে কোনো চাষি রয়েছে তারা কেউই স্প্রে করতে পারে না, তাদের সবারই একই অবস্থা। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবাইকে জানাই মনের অন্তর অন্তঃস্থল থেকে অনেকগুলো ভালোবাসা, এবং আপনারা যেভাবে সাপোর্ট দিচ্ছেন এভাবে সাপোর্ট পেলে আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমার ভিডিও দেখে আপনাদের যদি উপকার আসে তাহলে আমি নিজেকে সার্থক মনে করব। আর আপনারা আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন এভাবে সাপোর্ট দিবেন আশা করি ইনশাল্লাহ। আর আপনারা যে যেখান থেকে যে প্রজেক্ট করেছেন আপনার প্রজেক্টের কী অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।